বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আজ আমরা ধামরাইলে চলে এসেছি আলাদিন পার্কে। এখানে আসার মেন ঠিকানা হচ্ছে আপনি ধামরাইল স্ট্যান্ডে নেমে আপনি যে কোনো রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালাকে বললে আপনাকে আলাদিন পার্কে নিয়ে আসবে। এটা হচ্ছে ধামরাইল মেন থানা সদর থেকে হাতের বাম দিকে। অলরেডি আমরা চলে আসলাম। এখন হচ্ছে মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। বাম পাশে যে দুইটা রুম দেখতে পাচ্ছেন, ওই দুইটা হচ্ছে ধামরাইল অফিস রুম, এই পার্কের অফিস রুম। ওখান থেকে টিকিট ক্রয় করতে হয় এবং বিভিন্ন চুক্তিবদ্ধ হতে হয়। এই একটা রুম দেখেন আর এই একটা রুম, এই দুইটা রুমে মূলত অফিস কক্ষের লোকজন বসে। আজ দেখলাম কিছু সংখ্যক পুলিশ সদস্য এসেছে, হয়তোবা এখানকার পর্যটকদের সিকিউরিটির জন্য এসেছে। এটা হচ্ছে ভূতের ঘর। আমি এখন ভূতের ঘরের ভিতরে ঢুকবো। আজ আমি আসলে আপনাদেরকে দেখাবো আলাদিন পার্কের ভিতরে কি কি আছে এবং আপনি আসলে এখানে কি কি দেখতে পারবেন। অলরেডি ভূতের ঘরের ভিতরে ঢুকে গেলাম। এখন এই দেখেন ভয়ঙ্কর একটা আওয়াজ, হ্যাঁ, আমার তো ভয় গা শিরশির করছে। আমি এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব। আমি আর পারলাম না, আমি ভয় থেকে আমি ফিরে আসলাম। এখন আমি ব্যাকের দিকে আসছি, আমার ভিতরে আমার পক্ষে যাওয়া সম্ভব হলো না। এখন আমি আপনাকে বাইরের সিনাপ দেখাবো এবং আজ পুরা পার্কটাই ঘুরে দেখাবো কি কি আছে। এখানে সাইডে অনেক মাঠ রয়েছে, যে মাঠগুলা আপনি খেলাধুলার স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার বিভিন্ন সময় বিয়ে, বার্থডে অনুষ্ঠান এগুলা সম্পন্ন করা হয়। আজও তেমনই ভাবে এটার বুকিং নিয়েছে ধামরাইল পল্লী বিদ্যুৎ, তারা এটা পুরাটাই বুকিং নিয়েছে। সাইডে দেখেন অনেকগুলা নৌকা, আপনি যদি নৌকা ভ্রমণ করতে চান সেটা পারবেন। 100 টাকার টিকিটে আপনি এই লেকের ঘেঁষে আপনি লেকের ভিতর দিয়ে নৌকা ভ্রমণ করতে পারবেন। সে ব্যবস্থাও আলাদিন পার্কে রয়েছে। আলাদিন পার্কের সাইডের পরিবেশ খুবই মনোরম, খুবই সুন্দর এবং খুবই সুদর্শন। আমার ব্যক্তিগতভাবে আসলে অনেক ভালো লাগছে। এই যে ঝর্ণার ফোয়ারাগুলো রয়েছে, লেকগুলা রয়েছে, অসাধারণ, আসলে অসাধারণ। এখন আমি সামনের দিকে আগাচ্ছি, দেখি সামনে আর কি কি আছে আপনাদেরকে দেখানোর জন্য।
পিকনিক স্পট হিসেবে আমার কাছে মনে হয় ধামরাইল আলাদিন পার্ক আসলেই অসাধারণ। আপনি যদি কখনো না যেয়ে থাকেন, আপনি একবার গেলে বুঝতে পারবেন আসলেই এখানকার পরিবেশটা কত ভালো। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে আগাচ্ছি। দেখেন আমার হাতের ডান পাশে একটি খোলা মাঠ, মাঠের পাশে আরেকটি টিম এই মাঠটা বুকিং নিয়েছে। তারাও হয়তোবা আমাদের মতোই পিকনিকে এসেছে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, অতি সুন্দরভাবে সাজিয়েছে। ওখানে ঠিকানাটা লেখা আছে বার্ষিক বনভোজন, অর্থাৎ বোঝাই যাচ্ছে এরা বনভোজনে এসেছে। আপনারা যদি কখনো না এসে থাকেন অবশ্যই আসবেন। আর আপনাদেরকে দেখানোর জন্যই আমার আজকের পুরো ভিডিওটা। ইনশাল্লাহ আমি আশা করি আপনারা ভিডিওটা দেখে আলাদিন পার্ক সম্পর্কে আপনাদেরকে একটা পজিটিভ ধারণা তৈরি হবে। সামনে দেখেন একটা লেকের উপরে একটা ব্রিজ দেখা যাচ্ছে। ব্রিজের পাশ ঘেঁষে অবস্থিত একটি বড় ধরনের লাইন, যে লাইনে অনেক লোক দাঁড়িয়ে আছে। আমি এখনো জানি না এই লোকগুলা কি কারণে দাঁড়িয়ে আছে। আমি এটা জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ, আমি জানতে পারলাম এই লোকগুলা দাঁড়িয়ে আছে পাতাল ট্রেনে ওঠার জন্য। তারা টিকিট কেটে পাতাল ট্রেনের জন্য অপেক্ষা করছে, তারা পাতাল ট্রেনে উঠবে। সাইডে দেখতে পারেন আরেকটা খেলনা আছে, সেটা হলো জিপ গাড়ি। জিপ গাড়িতে আপনি যদি ভ্রমণ করতে চান, এখানে জিপ গাড়ির একটা রাইড রয়েছে, সেখানে অনেক সুন্দরভাবে উঠে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। আমরা সামনের দিকে আরও এগোবো, দেখবো এখানে আরও কি কি আছে। এই আর একটা রাইড, এই রাইড হচ্ছে ঘোড়া, গরু, বাঘ, সিংহ। এটার মাধ্যমে আপনি ভ্রমণ করবেন, চারিদিক দিয়ে ঘুরবে। এটা বাচ্চারা অনেক মজা পায়। এই রাইডে আপনি উঠতে পারেন। সামনের দিকে গিয়ে দেখি আরও কি কি রাইড আছে।
এই দেখুন, এখানে আর একটা সুন্দর রাইড রয়েছে। এই রাইডটা বাচ্চাদের খুবই আনন্দ দেয়। এটা খুবই ভালো একটা রাইড, আপনারা চাইলে এই রাইডে উঠতে পারেন। অতএব আমি যেটা দেখলাম, 5 থেকে 6টা সুন্দর সুন্দর রাইড রয়েছে, যে রাইডগুলো বাচ্চাদের আনন্দ দিয়ে থাকে। আপনি চাইলে আপনার বাচ্চাকেও এখানে নিয়ে আসতে পারেন। এখন আমরা আরও সামনের দিকে এগোবো, দেখব আরও সামনে কি আছে। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, একটা মঞ্চ তৈরি আছে এবং কিছু শিল্পী রেডি আছে, হয়তোবা এখানে কোনো কনসার্টের আয়োজন করা হবে। দেখি আরও সামনে গেলে আমরা আরও কি কি দেখতে পাই। এখন যে রাইডটার সামনে আমরা আছি, এটা খুবই মারাত্মক এবং খুবই আনন্দদায়ক একটি রাইড, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে। সাথে একটা কনসার্টের মঞ্চ আছে, আপনি গানের তালে তালে এই রাইডটা উপভোগ করতে পারবেন। অলরেডি ট্রায়াল চলতেছে, যাতে বাদ্যযন্ত্রগুলা সুন্দর মতো বাজে কিনা আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। এখন আমি ট্রেন জার্নিটা দেখাবো। এটা হচ্ছে ট্রেন জার্নি। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে ট্রেনে উঠতে পারেন। অতএব বাচ্চাদের বিনোদনের জন্য আলাদিন পার্ক একটি অবিস্মরণীয়। এখানে পর্যাপ্ত বাচ্চাদের খেলনার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, ট্রেন বলবেন আপনি, এখানে মাছ বলবেন, গাড়ি বলবেন, ঘোড়া বলবেন। ভিতরে গেলে তো অসংখ্য খেলনা। এখন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। এই যে বিল্ডিংটা পাশ ঘেঁষে আমরা যাচ্ছি, উপরে মেহমানদারির জন্য অনেক বিশাল একটা মঞ্চ রয়েছে, যেখানে মানুষ পিকনিকে গেলে ওখানে খাওয়ায়। এখন এই যে আমরা ভিতরে চলে এসেছি বাচ্চাদের খেলনা দেখানোর জন্য। এই দেখুন একটা গাড়ি, এই একটা গাড়ি দেখেন, এই একটি সুন্দর খেলনা। পাশে আরো অনেক অনেক বহু ধরনের খেলনা রয়েছে। এই একটা গাড়ি দেখেন, এই গাড়িটাও খুবই অসাধারণ। আপনি চাইলে আপনার বাচ্চাকে এই অসাধারণ গাড়িটা চড়াইয়ে অনেক আনন্দ দিতে পারেন। এছাড়াও আরও অনেক অনেক খেলনা আরও রয়েছে। এই আমরা যেখানে আছি এখানে শুধু বাচ্চাদের খেলনা, বেশিরভাগই বাচ্চাদের খেলনা রয়েছে। আর এর উপরতলায় যদি আপনি যান তাহলে উপরতলাটা পুরাই খোলা পাবেন, যেখানে আপনি চাইলে 100-150 লোককে মেহমানদারি করাইতে পারবেন। আমরা ওই বিষয়ে আলাপ আলোচনা করেছি। এখানে হাতের বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রান্না করার জায়গা। এখানে আপনি চাইলে 100-150, 200, 300 লোকের রান্না করার ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে রান্না করে মেহমানদারি করাইতে পারেন। এখানে রান্না করার জন্য অনেক মহিলা পুরুষ কর্মী রয়েছে, যাদের টাকা দিলে তারা কাজ করার জন্য সদা প্রস্তুত থাকে। আমি এখন আরও সামনের দিকে এগোবো, দেখব সামনে আরও কি কি আছে। আমরা এখন সুইমিং পুলের দিকে এগোচ্ছি। দেখুন এখানে লেখা আছে ওয়াটার পার্ক অ্যান্ড রিসোর্ট। এখানে আরও কিছু অংশ রয়েছে যেখানে ওয়াটার পার্ক আছে এবং রিসোর্ট আছে। এখন যে গলিটার ভিতরে আমরা প্রবেশ করেছি এটার নাম হচ্ছে ভূতের গলি। এই গলির দুই দিক দিয়ে দেখেন বিভিন্ন ধরনের ভূতের অঙ্কন করা ছবি, যেটা দেখলে আপনার বাচ্চা যদি একা একা দেখে অবশ্যই ভয় পাবে। প্রথম প্রথম আমিও ভয় পেয়েছিলাম, অতএব এখন আর আমার কাছে ভয় মনে হচ্ছে না। আমি সাহস করে চলেই যাচ্ছি, দেখি সামনে গেলে শেষ হয় কিনা। ভূতের গলিতে অসংখ্য ভূতের ছবি আঁকা রয়েছে, যেটা দেখলে গা শিউরে ওঠাটাই স্বাভাবিক। এখন আমরা সুইমিং পুল এবং রিসোর্ট দেখব। এখানকার সুইমিং পুল এবং রিসোর্ট কত সুন্দর, কত মনোরম এবং কত ভালো। আমি অন্য অন্য পার্কে গিয়েছি, সাধারণত সেসব পার্কে একটা বা দুইটা সুইমিং পুল থাকে, কিন্তু আপনি যদি আলাদিন পার্কে আসেন এখানে একটা দুইটা নয়, এখানে তিন তিনটা সুইমিং পুল রয়েছে। বাচ্চাদের জন্য আলাদা সুইমিং পুল রয়েছে, বড়দের জন্য আলাদা সুইমিং পুল রয়েছে, এমনকি প্রাপ্তবয়স্কদের জন্য আলাদা সুইমিং পুল রয়েছে। এছাড়া সুইমিং পুলের পাশে আপনি যদি চান যে কাপড় পাল্টাবেন বা পোশাক পাল্টাবেন, আপনার সে ব্যবস্থা রয়েছে।
আপনি যদি চান যে বসে থাকবেন, ছবি তুলবেন, তুলতে পারবেন, সে ব্যবস্থা রয়েছে। আপনি যদি চান রিসোর্ট নেবেন, রিসোর্ট ভাড়া নেবেন, রিসোর্টে আপনি একদিন দুই দিন থাকবেন, এখানে থেকে মজা করবেন, সেই ব্যবস্থাও রয়েছে। এইখানে যে এখন যে সুইমিং পুলটা আমি দেখাচ্ছি, এই সুইমিং পুলটা এত অসাধারণ, আপনার এই সুইমিং পুলে ঢেউ দেবে। যেমন আপনি একটা সাগরে গেলে সাগরের পানি ঢেউ দেয়, এই সুইমিং পুলটা ঠিক তেমনই আপনাকে পানিতে ঢেউ দেবে। বক্স আছে, অনেকে এখানে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এখানে নাচানাচি করছে, গান গাচ্ছে, আনন্দ করছে। পিকনিক বলতেই তো আনন্দ, সবাই আনন্দের জন্য আসে, তাই এরা সবাই আনন্দ করছে। দেখেন অনেকে ছেলে মেয়ে নিয়ে আসছে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে আসছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনাদের হয়তোবা আলাদিন পার্ক সম্পর্কে অন্য কারোর কাছে ফোন দিয়ে কিছু শোনা লাগবে না। আমার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আলাদিন পার্কে কোথায় কি আছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং আলাদিন পার্ক সম্পর্কে আপনাদের একটা পজিটিভ ধারণা তৈরি হবে। এবং আমি আশা করি আপনারা আমার ভিডিওটা একবার দেখলে অবশ্যই অবশ্যই আপনি আলাদিন পার্কে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন এবং যাবেন। দেখেন কি সুন্দর সুইমিং পুল। এখানে সুইমিং পুলের ভিতরেও অনেকে রাইড করছে, যে রাইডটা খুবই মর্মান্তিক এবং খুবই বিনোদনদায়ক। ছোট বাচ্চারা খুবই না আনন্দ করছে, বড়রা আনন্দ করছে। দেখেন বড় মেয়েরা নাচানাচি করছে, ছেলে মেয়েরা এতই খুশি এবং এতই আনন্দ করছে যে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। আসলে মানুষের জীবনে চলার পথে দুঃখের পাশাপাশি আনন্দটা খুবই অপরিহার্য। আনন্দ মানুষের জীবনে না থাকলে, মানুষের জীবনকে উপলব্ধি না করলে মানুষের প্রকৃত জীবন দর্শন প্রকাশ পায় না। তাই মানুষকে সুস্থ থাকতে হলে, মানুষকে সুখী থাকতে হলে অবশ্যই তাদের লাইফে চলার পাশাপাশি আনন্দ বিনোদন থাকতে হবে। অবশ্যই আমরা যে যারা গিয়েছিলাম আমাদেরকে অবশ্যই একটা রাইড ফ্রি দিয়েছিল, সুইমিং পুলটা ফ্রি ছিল। অনেকেরই অনেক সময় ম্যানেজমেন্টের সাথে কথা বললে দু একটা রাইড অবশ্যই ফ্রি দেয়। এখানে আরও অনেক ছাড় রয়েছে, আপনারা বিলম্ব না করে অবশ্যই আসবেন, এসে ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমি মনে করি আপনারা ছাড় পাবেন এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তারা সদা প্রস্তুত রয়েছে। আজ আর নয়, যারা আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে।